নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি ভাপা পুঁটি। কেয়া কথা থেকে আমি কেয়া আজ দুর্দান্ত স্বাদের ভাপা পুঁটি নিয়ে আপনাদের দরবারে হাজির হয়েছি। আজ দেখে নেব অল্প একটু পুঁটি মাছের ভাপা পুঁটি। অল্প একটু পুঁটি মাছ পেয়েছিলাম, সেই পুঁটি মাছ ভালো করে ধুয়ে টুয়ে একটু রেখে দিয়েছি, নুন হলুদ মাখিয়েই রেখেছিলাম অল্প। তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, জিরে, আদা এবং পেঁয়াজ। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে একসাথে বেটে দিলাম। মাছে ওইটা মাখিয়েই নেব। তার সাথে দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কার যে টেস্ট আর গুঁড়ো লঙ্কার টেস্ট আলাদা। ঝাল কিন্তু বেশি নয় গুঁড়ো লঙ্কাটায়, অল্পই ঝাল, তাই আমি অল্প একটু গুঁড়ো লঙ্কাও দিলাম। আপনারা যদি চান দেবেন, না চাইলে না দেবেন। এই সময় আমি মশলার জন্য এবং পুঁটি মাছে তো কম করে মাখিয়েছিলাম লবণ, তাই একটু লবণ দিয়ে নিলাম, অল্প হলুদও দিয়ে নিলাম। আর দিয়ে দেবো এই সময় সর্ষের তেল। এইটাতে কিন্তু সর্ষের তেল ছাড়া অন্য কিছুই দেবেন না, অন্য তেল দিলে অতটা ভালো টেস্ট হয় না, সর্ষের তেল দিলে খুব ভালো টেস্ট হয়। আমি একটু হাতে করে ভালো করে মেখে নিচ্ছি, হাতেই মাখবেন, তাহলে পুঁটি মাছের গায়ে গায়ে ভালো করে মশলাটা লেগে যাবে। আর একটা জিনিস দেব, আপনারা এই সময় এক পিস লেবুর রস বের করে দিয়ে দেবেন। এবার বেশি নয় কিন্তু, লেবুটা কমই দিয়েছি আমি। এই যে লেবু রসটা দেওয়া হলো, এর জন্য টেস্ট দ্বিগুণ বাড়বে, খেয়ে দেখবেন। এইবারে আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দেব। আর আমার যে ছোটো বাটিটাতে আমি এটা ভাপাবো, তার জন্য সেই বাটিটার নিচে একটা বড় বাটি দিয়ে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট ভাপা হয়ে গেলে তারপরে আমি খুলে একটু নাড়াচাড়া করে দেবো। আমার যেন কীরকম মনে হয় ওপর দিকটা হবে না হবে না, তাই আমি ওপর দিকটা নিচের দিক করে দিচ্ছি, একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আর কি। ভাপাটা আমারই যেন কীরকম মনে হয় আঁশ আঁশ গন্ধ হয়তো থেকে যাবে। এবার আপনারা যদি না করেন না করবেন, তাতে কিছু আপত্তি নেই, তবে আমি একটু ওলট পালট করে দিচ্ছি। ওলট পালট করে দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে ভাপাতে দিয়ে দেবো। আর এই সময় খুব হাই ফ্লেমে গ্যাস দেবেন না, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে থাকলেই খুবই ভালো হয়। আমি আবার ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ওয়েট করব। পাঁচ মিনিট পরে এসে খুলেছি। আমি এই সময় দু চারটে কাঁচা লঙ্কা দেবো, দেখতেও সুন্দর লাগবে, আর কারো যদি ঝাল কম লাগে এই লঙ্কাগুলোও খাবে। আমি এই তিন চারটে লঙ্কা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো, দু তিন মিনিট সিমে রেখে দেবো।
ঢাকা দিয়ে দু তিন মিনিট সিমে রাখার পর আমি দেখলাম আমার ভাপা পুঁটি একেবারে রেডি। গ্যাস থেকে আমি নামিয়ে নিয়েছি। ঢাকনাটা যেই খুলেছি অমনি একটা বাষ্প এসে আমার মুখ চোখ ভিজিয়ে দিয়ে গেল। বাহ, কি সুগন্ধি! ভাপা পুঁটিটা তো দারুণ গন্ধ হয়েছে। আর দেখুন তেল একেবারে ভাসছে। এইবার আমি পরিবেশন করে দেবো। কি দুর্দান্ত লাগছে দেখতে। আর এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। আর যে বন্ধুরা আমার এই ভিডিওর সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি পরের দুর্দান্ত স্বাদের রেসিপিতে।